আকাশবাণী কলকাতা, স্থানীয় সংবাদ পড়ছি প্রিয়া বিশ্বকর্মা। প্রথমে বিশেষ বিশেষ খবর। ওয়াকফ আইনের প্রতিবাদে মুর্শিদাবাদে হিংসার ঘটনায় দায়ের হওয়া মামলার আগামীকাল সুপ্রিম কোর্টে শুনানি। সংশোধিত ওয়াকফ আইন বিরোধী আন্দোলনকে কেন্দ্র করে অশান্তির জেরে মুর্শিদাবাদের ধুলিয়ান ও শামশেরগঞ্জে ক্ষতিগ্রস্ত বাড়িগুলির তালিকা রাজ্য সরকার জেলা প্রশাসনের কাছে চেয়ে পাঠিয়েছে। মুর্শিদাবাদে হিংসা কবলিত এলাকার মহিলারা অসহনীয় কষ্টের মধ্যে আছেন বলে জাতীয় মহিলা কমিশনের চেয়ারপারসন বিজয়া রাহাতকার জানিয়েছেন। চারটি বাম গণসংগঠনের ডাকা ব্রিগেড সমাবেশে তৃণমূল কংগ্রেসের দুর্নীতি এবং বিজেপির সাম্প্রদায়িক রাজনীতির অভিযোগ তুলে এর বিরুদ্ধে রাজ্যের মানুষকে এক হওয়ার আহ্বান জানানো হয়েছে। বেশ কিছু কর্মসূচি নিয়ে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি দুদিনের সফরে আগামীকাল পশ্চিম মেদিনীপুর যাচ্ছেন। সুপার কাপ ফুটবলে আজ গতবারের চ্যাম্পিয়ন ইস্টবেঙ্গল কেরালা ব্লাস্টার্সের মুখোমুখি হবে। আসছে বিস্তারিত খবরে। ওয়াকফ আইনের প্রতিবাদে মুর্শিদাবাদে হিংসার ঘটনায় সুপ্রিম কোর্টে দায়ের হওয়া মামলা আগামীকাল শুনবে শীর্ষ আদালতের দুই বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি এন কে সিংহের বেঞ্চ। মুর্শিদাবাদে যে হিংসার ঘটনা ঘটেছে তাতে সিট গঠন করে আদালতের তত্ত্বাবধানে তদন্ত চেয়ে সুপ্রিম কোর্টে মামলা করেছিলেন আইনজীবী শশাঙ্ক শেখর ঝা। ওই আইনজীবী তদন্তের পাশাপাশি সাধারণ মানুষের জীবন ও সম্পত্তি যাতে সুরক্ষিত থাকে সেই মর্মে শীর্ষ আদালতকে নির্দেশ দিতে আর্জি জানিয়েছিলেন। সংশোধিত ওয়াকফ আইন বিরোধী আন্দোলনকে কেন্দ্র করে অশান্তির জেরে মুর্শিদাবাদের ধুলিয়ান ও শামশেরগঞ্জে যেসব বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে রাজ্য সরকার জেলা প্রশাসনের কাছে তার বিস্তারিত তালিকা চেয়ে পাঠিয়েছে। কোথায় কত বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে, বাড়ির মালিকের নাম, ঠিকানা সহ বিস্তারিত রিপোর্ট দ্রুত জমা দেওয়ার জন্য মুখ্য সচিব মনোজ পন্থ জেলা প্রশাসনকে নির্দেশ দিয়েছেন বলে নবান্ন সূত্রে জানা গিয়েছে। রিপোর্ট হাতে আসার পরেই তা খতিয়ে দেখে রাজ্য সরকার বাংলার বাড়ি প্রকল্পে সেই সব ক্ষতিগ্রস্ত বাড়িগুলি তৈরির কাজে হাত দেবে। মুর্শিদাবাদে হিংসা কবলিত এলাকার মহিলারা অসহনীয় কষ্টের মধ্যে রয়েছেন বলে জাতীয় মহিলা কমিশনের চেয়ারপারসন বিজয়া রাহাতকার জানিয়েছেন। মুর্শিদাবাদের হিংসাদীর্ণ বিভিন্ন এলাকা ও মালদার আশ্রয় শিবির পরিদর্শনের পর আজ দুপুরে নিউ টাউনের একটি হোটেলে সাংবাদিকদের তিনি বলেন, পরিস্থিতি অত্যন্ত খারাপ। সদ্যজাত শিশুকে নিয়ে মা প্রাণ হাতে করে পালাতে বাধ্য হয়েছেন। রাজ্য সরকারের উচিত দ্রুত পদক্ষেপ গ্রহণ করে মহিলাদের নিরাপত্তা সুনিশ্চিত করা। রাজ্য মহিলা কমিশনকেও আক্রান্তদের পাশে দাঁড়ানোর পরামর্শ দেন তিনি।
पश्चिम बंगाल की सरकार को तत्काल और दृढ़ता के साथ कार्रवाई करने का मैं आग्रह करती हूँ कि ये हमारे अपने लोग हैं, अपनी बेटियां हैं, पश्चिम बंगाल की बेटियां हैं, बहू है, इनके साथ आप डट के खड़ा रहिए। इनकी जो तकलीफें हैं उस तकलीफों को आप समझ कर लीजिए और उसी के साथ साथ उनको न्याय मिलने के लिए आप बनाइए।
মুর্শিদাবাদের শামশেরগঞ্জের জাফরাবাদ গ্রামে গন্ডগোলে মৃত হরগোবিন্দ দাস ও চন্দন দাসের পরিবারের সঙ্গে আজ দেখা করেন তৃণমূল কংগ্রেসের প্রতিনিধি দল। এই দলে ছিলেন রাজ্যসভার সাংসদ শামিরুল ইসলাম, জঙ্গিপুরের সাংসদ খলিলুর রহমান, বিধায়ক আমিরুল ইসলাম সহ অন্য নেতৃবৃন্দ। তারা নিহতদের পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলে রাজ্য সরকারের তরফে সবরকম সাহায্যের আশ্বাস দিয়েছেন। এদিকে শামশেরগঞ্জের জাফরাবাদের ঘটনায় আরও একজন গ্রেপ্তার আরও একজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। এই নিয়ে এ পর্যন্ত মোট তিনজনকে গ্রেপ্তার করা হল। পূর্ব রেলের শিয়ালদা ডিভিশনের মাতৃভূমি লোকালের তিনটি কোচে পুরুষ যাত্রীরা এবার থেকে ভ্রমণ করতে পারবেন। চতুর্থ, পঞ্চম এবং ষষ্ঠ কোচে উঠতে পারবেন তারা। রেলের তরফে বিজ্ঞপ্তি জারি করে একথা জানানো হয়েছে। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। আমাদের সংবাদ শোনা যাচ্ছে ইউটিউব চ্যানেল আকাশবাণী সংবাদ বাংলা, ফেসবুক ও ইনস্টাগ্রাম আকাশবাণী সংবাদ কলকাতা এবং এক্স হ্যান্ডেল এআইআর নিউজ কলকাতাতে। কেন্দ্রীয় সরকারের শ্রম কোড এবং রাজ্য সরকারের গৃহীত বিভিন্ন নীতির প্রতিবাদে শ্রমিক সংগঠন সিটু, কৃষক সংগঠন এআইকেএস, ক্ষেত মজুর সংগঠন এআইএডব্লিউ ও বস্তি সংগঠন পশ্চিমবঙ্গ বস্তি উন্নয়ন সমিতি আজ ব্রিগেড সমাবেশ করে। রাজ্যের বিভিন্ন জায়গা থেকে বহু মানুষ এখানে যোগ দেন। বক্তব্য রাখেন সিপিআইএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম, সিটুর অনাদি সাহু, এআইকেএস এর অমল হালদার, ক্ষেত মজুর সংগঠনের নিরাপদ সর্দার, বস্তি উন্নয়ন সমিতির সুখরঞ্জন দে, বন্যা টুডু সহ নেতৃবৃন্দ। একটি প্রতিবেদন।
ছাব্বিশের নির্বাচনকে পাখির চোখ করে ব্রিগেড সমাবেশে রাজ্যের সব বাম কর্মী সমর্থকদের মাঠে নামার ডাক দিল চার গণসংগঠন। বৈশাখের সূর্যের তেজকে উপেক্ষা করে জেলা থেকে আসা কৃষি ও শিল্প শ্রমিকদের হাতের লাল পতাকায় কার্যত রঙিন হয়ে উঠেছিল ময়দান। কেন্দ্রের বিভিন্ন নীতি ও রাজ্যের অপশাসনের অভিযোগ তুলে সিটু, সারা ভারত কৃষক সভা সহ চার গণসংগঠনের ডাকা এই সভায় সিপিআইএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম বলেন, ওয়াকফ আইনের বিরুদ্ধে সারা দেশে আন্দোলন হলেও হিংসার ঘটনা ঘটেছে শুধুমাত্র এ রাজ্যে।
মুর্শিদাবাদে যা হলো, মালদায় যা ঘটাতে চাইল, পশ্চিমবঙ্গের বুকে সম্প্রীতি ঐক্য ভাঙার জন্য যে হিংসা ছড়াবে, এই পুলিশকে বলছি তার বিরুদ্ধে মামলা মোকদ্দমা করতে হবে। আর নাহলে আমরা গোটা রাজ্য জুড়ে সব থানায় এফআইআর করব।
ক্ষেতমজুর ইউনিয়নের বন্যা টুডু অভিযোগ করেন, কৃষকের জমি কেড়ে নিয়ে শিল্পপতির হাতে তুলে দিচ্ছে রাজ্য সরকার।
ভূমিহীন মানুষকে এক কাটা পাঁচ কাটা করে জমি দিয়েছে, এক যোগ্য দু যোগ্য তিন যোগ্য করে চাষ হচ্ছে। সেখানে বলছে আপনাদের জমি নেই, যার জমি তার কাছে চলে যাবে। আমরা মেনে নেবো? কেন ওদেরকে ভয় খাবো? যে পুলিশরা তাদেরই প্রোটেকশন দিতে পারে না, কে টেবিলে তলায় লুকোচ্ছে, কে দরজা ফাঁকে লুকোচ্ছে, কে তক্তপোষে লুকোচ্ছে, আর আমরা ওদেরকে দেখে ভয় খাবো?
দীপঙ্কর ব্যানার্জি ও কাশফিন নাহারের সঙ্গে অভিজিৎ চক্রবর্তী, আকাশবাণী সংবাদ, কলকাতা।
বিজেপি বাম সংগঠনগুলির ডাকা ব্রিগেড সমাবেশের সমালোচনা করেছে। দলের রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার জানিয়েছেন, এর আগেও ব্রিগেড সমাবেশে বহু মানুষের সমাগম হয়েছে, তা সত্ত্বেও বামফ্রন্ট রাজ্যে একটি আসনও পায়নি।
का ब्रिगेड होता है, इससे पहले भी हुआ था, बहुत भीड़ हुआ था, एक भी सीट नहीं मिला था। इस बार भी सीट नहीं मिलेगा। जितना ब्रिगेड कर लो, पॉम्पलेट कर लो, जो चाहे कर लो, कुछ नहीं होने वाला है।
অন্যদিকে দলের রাজ্য মুখপাত্র শমীক ভট্টাচার্য কলকাতায় আজ এক সাংবাদিক বৈঠকে অভিযোগ করেন, বামফ্রন্ট ঘোলা জলে মাছ ধরতে চাইছে। এদিকে কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী বামেদের ব্রিগেড সমাবেশকে স্বাগত জানিয়ে বলেছেন, বামেরা কখনো সাম্প্রদায়িক রাজনীতি করেনি।
আমি বামেদের ব্রিগেড সফল হওয়ার জন্য সর্বান্তকরণে ইচ্ছা প্রকাশ করছি। ভারতবর্ষের বামপন্থী শক্তি, তারা কিন্তু ধর্মনিরপেক্ষ শক্তি, যেটা দরকার আছে বাংলায়।
বেশ কিছু কর্মসূচি নিয়ে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি দুদিনের সফরে পশ্চিম মেদিনীপুর জেলায় যাচ্ছেন। আগামীকাল কলকাতা থেকে রওনা হয়ে তিনি প্রথমে শালবনীতে পৌঁছে দুপুর দেড়টায় সেখানে জিন্দাল শিল্পগোষ্ঠীর প্রস্তাবিত আটশো মেগাওয়াট ক্ষমতা সম্পন্ন দুটি তাপবিদ্যুৎ কেন্দ্রের শিলান্যাস করবেন বলে নবান্ন সূত্রে জানা গিয়েছে। উল্লেখ্য, এই প্রকল্পে জিন্দাল গোষ্ঠী ষোলো হাজার কোটি টাকা বিনিয়োগ করবে বলে আগেই জানিয়েছিল। মঙ্গলবার মুখ্যমন্ত্রী মেদিনীপুর কলেজ মাঠে এক সরকারি অনুষ্ঠানের মঞ্চ থেকে গোয়ালতোড়ে একটি সৌর বিদ্যুৎ কেন্দ্রের শিলান্যাস করা ছাড়াও বেশ কিছু সামাজিক সুরক্ষা প্রকল্পের সূচনা করবেন। ওই দিনই তাঁর কলকাতায় ফেরার কথা। মেডিক্লেম নিয়ে সাধারণ মানুষের অভাব অভিযোগের প্রেক্ষিতে রাজ্য স্বাস্থ্য কমিশন বৈঠকে বসতে চলেছে। কলকাতার আলিপুরে ধনধান্য অডিটোরিয়ামে আগামীকাল এই বৈঠকে উপস্থিত থাকার জন্য চারটি সরকারি বীমা সংস্থা সহ বিভিন্ন অসরকারি বীমা সংস্থার প্রতিনিধিদের নির্দেশ দেওয়া হয়েছে। যোগ্য ও অযোগ্য শিক্ষকদের তালিকা আগামীকাল প্রকাশ করতে পারে স্কুল সার্ভিস কমিশন। এই তালিকা ছাড়াও ওএমআর শিটের মিরর ইমেজ প্রকাশ করার দাবিতে আন্দোলনে নেমেছেন সুপ্রিম কোর্টের রায়ে চাকরিহারা শিক্ষক ও শিক্ষাকর্মীরা। চাকরিহারাদের সঙ্গে বৈঠকে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু জানিয়েছিলেন, আইনি পরামর্শ নিয়ে এই তালিকা প্রকাশ করতে পারে স্কুল সার্ভিস কমিশন। যোগ্য ও অযোগ্যদের তালিকা এবং ওএমআর শিটের মিরর ইমেজ প্রকাশ করার দাবিতে আগামীকাল এসএসসি ভবন অভিযান করবেন চাকরিহারা শিক্ষক ও শিক্ষাকর্মীদের একাংশ। যোগ্য শিক্ষক অধিকার মঞ্চের তরফে মেহবুব মণ্ডল জানিয়েছেন, করুণাময়ী বাসস্ট্যান্ড থেকে মিছিল করে তাঁরা এসএসসি দপ্তর আচার্য সদনে যাবেন। চাকরি হারা শিক্ষকদের আরেকটি সংগঠনের তরফে সুমন বিশ্বাস জানিয়েছেন, তারাও করুণাময়ী মোড় থেকে মিছিল করে এসএসসি ভবনের সামনে অবস্থানে বসবেন। কোচবিহারের মাথাভাঙার প্রতিবাদী সঙ্গীত শিল্পী মনীন্দ্র বর্মনের বাড়িতে গিয়ে তার পরিবারের সঙ্গে দেখা করে আসেন আক্রান্ত আমরার প্রতিনিধিরা। সম্প্রতি ছাব্বিশ হাজার চাকরি বাতিল নিয়ে এই সঙ্গীত শিল্পীর গান ভাইরাল হয়। তারপর থেকেই পুলিশ বাড়ি গিয়ে তার পরিবারের সদস্যদের হুমকি দিচ্ছে বলে অভিযোগ ওঠে। বর্তমানে এই সঙ্গীত শিল্পী আতঙ্কে বাড়ি ছাড়া রয়েছেন।
কয়েকদিনের বিক্ষিপ্ত বৃষ্টিতে তাপমাত্রা কিছুটা কমলেও ঘর্মাক্ত গরম থেকে রেহাই মিলছে না এখনই। আগামী কয়েকদিনের তাপমাত্রা বেশ কয়েক ডিগ্রি বাড়বে বলে জানিয়েছেন আলিপুর আবহাওয়া দপ্তরের বিজ্ঞানী সৌরীশ বন্দ্যোপাধ্যায়। গাঙ্গেয় পশ্চিমবঙ্গের সৃষ্ট নিম্নচাপ এবং বাংলাদেশের উত্তরভাগে তৈরি ঘূর্ণাবর্তের প্রভাবে আজ বিভিন্ন জেলায় বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টি হতে পারে। সুপার কাপ ফুটবল আজ ভুবনেশ্বরে শুরু হচ্ছে। গতবারের চ্যাম্পিয়ন ইস্টবেঙ্গল আজ প্রি কোয়ার্টার ফাইনাল ম্যাচে কেরালা ব্লাস্টার্সের মুখোমুখি হবে। কলিঙ্গ স্টেডিয়ামে খেলা শুরু হবে রাত আটটায়। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরও একবার। ওয়াকফ আইনের প্রতিবাদে মুর্শিদাবাদে হিংসার ঘটনায় দায়ের হওয়া মামলার আগামীকাল সুপ্রিম কোর্টে শুনানি। মুর্শিদাবাদে হিংসা কবলিত এলাকার মহিলারা অসহনীয় কষ্টের মধ্যে আছেন বলে জাতীয় মহিলা কমিশনের চেয়ারপারসন বিজয়া রাহাতকার জানিয়েছেন। স্থানীয় সংবাদ শেষ হলো।